আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জেলায় এসপি এবং মসিরা বিএনপির পা চাটতে চাটতে তারা ব্যস্ত হয়ে যাচ্ছে আপনারা জানেন চাদার টাকায় কাদের দল চলে আমরা চেয়েছিলাম একটা ব্যালট বিপ্লব কিন্তু দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল একটা বুলেট বিপ্লবের প্রস্তুতি নিচ্ছে পিকচার আমি বাকি হে পিকচার দেখবেন নির্বাচন হওয়ার পরে একটা সিটির জন্য দুইটা সিটের জন্য যারা নিজের দলকে বিক্রি করে দিচ্ছেন আপনারা আপনাদের নিজেদের দলের প্রতি আপনারা অন্যায় করেছেন আপনাদের কোন দল হওয়া উচিত না আপনারা বিএনপি রা জামাতের না আপনারা কোন রাজনৈতিক দলের না এনসিপি রে না আপনারা হচ্ছেন বাংলাদেশের সুতরাং প্রশাসন এবং পুলিশকে বলবো আপনারা নিরপেক্ষ অবস্থান বজায় রাখুন অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জেলায় কিছু কিছু জায়গায় এসপি এবং মসিরা বিএনপির পা চাপতে চাপতে তারা ব্যস্ত হয়ে যাচ্ছে বিএনপির প্রার্থীদের সুনজরে পড়ার জন্য তারা ব্যস্ত হয়ে যাচ্ছে যারা এই কাজটা করবে আপনাদের পরিণতি বেনজিরের মতো হবে অসি প্রদীপের মতো হবে আমরা গুলির মুখ থেকে ফিরে আসা আমাদেরকে ভয় দেখায় লাভ নাই আপনারা যারা নির্বাচন মেনুপুলেট করার চিন্তা করছেন নির্বাচন যদি কোনো কারণে মেনুপুলেট করা হয় এই তরুণ প্রজন্ম বসে থাকবে না বছর কোন দল সংস্কারের বিপেক্ষ অবস্থান নিয়েছে তারা জন আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে ছাত্রদের এবং জনতাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত যে বাংলাদেশের স্বপ্ন সংস্কারের মধ্য দিয়ে প্রতিফলিত হতে যাচ্ছিল কারা সে বাধা দিয়েছে প্রিয় ফেরিবাসী আপনারা জানেন চাঁদার টাকায় কাদের দল চলে প্রিয় ফেরিবাসী আপনারা জানেন প্রত্যেকটি পাড়া মহল্লায় ওইতো গলিতে ছোট ছোট ব্যবসায়ী আমাদের যত বড় ব্যবসায়ী আছে তাদের না বিশ্বাস হয়ে গিয়েছে এই চাঁদা কারণে পিকচার আমি বাকি হয়ে পিকচার দেখবেন নির্বাচন হওয়ার পরে আপনাদের আগামীর ভূটক সংস্কারের পক্ষে আগামীর ভূটক আধিপত্যের বিরুদ্ধে আগামীর ভূটক হ্যাগুটের পক্ষে আমরা চেয়েছি একটা ব্যালট বিপ্লব কিন্তু আমরা দেখতে পাচ্ছি কতিপয় রাজনৈতিক দল মিলে তাদের মার্কা গুলাকে বিলুপ্ত করে দিয়ে আবার একটা দল একভূত হচ্ছে নিজের দলকে বিক্রি করে দিয়ে যারা মার্কা বিলুপ্ত করে দিয়ে একটা সিটির জন্য দুইটা সিটের জন্য যারা নিজের দলকে বিক্রি করে দিচ্ছেন আপনারা আপনাদের নিজেদের দলের প্রতি আপনারা অন্যায় করেছেন আপনারা আপনাদের নিজেদের দলের প্রতি আপনারা অভিবেচনা করেছেন দুইটা সিটার বিনিময়ে নিজেকে বিক্রি করে দিলেন আমাদের দীর্ঘদিনের রাজপথে থাকা আমাদের অনেক সহকর্মী আমাদের কাছাকাছি বয়সের ভাইয়েরা আছেন আপনারা ঘন আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে আপনারা দুইটা তিনটা সিটের বিনিময়ে নিজের মার্কা বিলুপ্ত করে দিয়ে অন্য একটা রাজনৈতিক দলের কাছে চলে যাচ্ছেন এর থেকে দুঃখজনক আর কিছুই হইতে পারে না আমরা চেয়েছিলাম একটা ব্যালট বিপ্লব কিন্তু দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল একটা বুলেট বিপ্লবের প্রস্তুতি নিচ্ছে আমাদের সবাইকে একসাথে আমাদের অন্যায়ের বিপক্ষে ইনসাফের পক্ষে আমাদের সবাইকে লরে যেতে হবে হাদিবাই ভাই আমাদেরকে শিখিয়েছে আমরা জান দিব কিন্তু জুলাই দিব না আমরা সবাই একসাথে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ আপোষ না সংগ্রাম সংগ্রাম আমাদের সহযোদ্ধা শরীফ ওসমান হাদি ফ্যাসিস্ট পতিত ফ্যাসিস্ট আততায়ীর হাতে গুলিবিদ্ধ হয় এবং গুলিবিদ্ধ হওয়ার পরে আমাদের দেশের নির্বাচন কমিশন যার কথায় চলে সেই প্রধান নির্বাচন কমিশনার সিসি তার মৃত্যুকে আছে টাকায় টাকার দুর্নীতি টাকার লুটপাটের টাকা এত বাংলাদেশে এখন একটা সংস্কারের রাজনীতি প্রয়োজন কিন্তু আমরা প্রমাণ দেখে যাচ্ছি কয়েকটি দল অন্য আরো অনেকগুলো দলকে সাথে নিয়ে সংস্কার বিরোধী ঐক্য জোটে রূপান্তরিত হচ্ছে আপনারা যেটাকে নির্বাচনী জোট হিসেবে দেখছেন এটা শুধুমাত্র নির্বাচনী জোট নয় এটা একটা সংস্কার বিরোধী জোট হচ্ছে কারণ মাঠ থেকে এখন দেখবেন জুলাই সনদ এবং জুলাইয়ের সংস্কার উভয় বিষয়কে বিলোপ করা হয়েছে যেই সব প্রার্থীরা এলাকায় এলাকায় যাচ্ছেন বড় বড় দলের নাম ধারণ করে মার্কা ধারণ করে নতুন নতুন চেহারা দেখা যাচ্ছে এলাকায় এলাকায় নিজেদের মার্কা নিজেদের দল সম্পূর্ণ বিলুপ্ত করে তারা বড় বড় দলের মার্কা নিচ্ছেন কিন্তু এলাকায় গিয়ে একবারের জন্য রাষ্ট্রের সংস্কারে তার কি বক্তব্য তার দলের কি বক্তব্য কিভাবে আমরা গত দেড় বছর ধরে মাঠে ময়দানে সংস্কারের কথা আদায় করার চেষ্টা করছি এই কথাগুলো একবারের বলছেন না আপনারা লাইভ টেলিকাস্টে দেখেছেন ঐক্যমত্য কমিশনে কিভাবে পাওয়ারের ভাগ হয়েছিল আপনারা লাইভ টেলিকাস্টে দেখেছেন বাংলাদেশের গণতন্ত্রকামী যারা মুখে যতবার কথা বলেন প্রত্যেক বাক্যের সামনে এবং পিছনে গণতন্ত্র শব্দটা বলেন কিন্তু তারা মাছের বাজারের মতো দরাদরি করেছেন বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ফলশ্রুতিতে অল্প কিছু দল শুধুমাত্র সংস্কারের পক্ষে অবস্থান নিয়ে রাজপথে এবং সংস্কার কমিশনে নিজেদের অবস্থানে অটুট থেকেছে এবং এই অটুট থাকার মধ্যে এনসিপি সহ রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং এবি পার্টি তাদের অবস্থান ছিল বিপ্লবের পক্ষে যে গণভূত্থান গত জুলাই আগস্টে আমরা দেখেছি সে গণভূত্থান চলমান আছে যে শান্ত অবস্থা বিরাজমান দেখছেন এটাকে যারা অস্থিতিশীল করছে তাদেরকেও আপনাদের হুশিয়ার করতে হবে কারণ এটা আসল অস্থিতিশীলতা নয় যদি বাংলাদেশের সংস্কার না হয় যদি এই নির্বাচন দিয়েই আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয় যে বাংলাদেশে সংস্কার হয়েছে এতে করে যে অস্থিতিশীলতা বাংলাদেশে নেমে আসবে সেটা এই দলগুলো কল্পনাও করতে পারছে না জুলাইয়ের ছাত্র জনতা এখনো মাঠ ছাড়ে নাই জুলাইয়ের ছাত্র জনতা আপনারা এটাও দেখেছেন প্রত্যেকটা এলাকা এলাকায় সংস্কারের কার্যক্রম নিয়ে নিয়ে মানুষের দরজায় দরজায় যাচ্ছে ফেনির যে আপামো জনসাধারণের যে চাহিদাগুলো আছে আপনাদের পথঘাট রোড এগুলো ঠিক করা এবং পরিকল্পিত নগরায়নের জন্য এনসিপি এবং নিরাপদ সড়ক আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছেন সকলে কিন্তু প্রস্তাবনা দিয়ে যাচ্ছেন কিন্তু এইখানকার ডিসি ওসি তারা কিন্তু এই বিষয়গুলো কোনোভাবেই আমল নিচ্ছেন না ট্রেনিবাসীর সকল সুযোগ সুবিধা এবং পরিকল্পিত নগরায়ণের যত প্রকল্প এটা এই আমলে বাস্তবায়ন করতে হবে এবং সেই সাথে সংস্কারের যে রাজনীতি এটা মাঠ থেকে উধাও করা যাবে না হাদি মৃত্যুর পরে তার লাশের উপরে রাজনীতি করছেন কিন্তু আপনারা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন তার যে হত্যাকারী বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে কিন্তু তাকে ধরার পর নাম নিচ্ছে না পুলিশ বাংলাদেশের যে তো তদন্ত সংস্থা আছে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা কতটুকু সংস্কারের মুখোমুখি হয়েছে এটা বাংলাদেশের মানুষ জানতে চায় এই আপাত নির্বাচনে সামনে যে নির্বাচন আসছে এই নির্বাচনে কি করে মাঠে প্রত্যেকটা প্রার্থীর এবং তাদের কর্মীদের নিরাপত্তা নিশ্চয়তা হবে সেইটা আমাদেরকে রোডম্যাপ ক্লিয়ার করতে হবে নির্বাচনের ডামাদল দিয়ে জুলাইয়ের যোদ্ধাদেরকে মাঠে নিরাপদ করা যাবে না সময়ের মধ্যেই নির্বাচন কমিশন সহ প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে সংস্কার করে এবং নির্বাচনের সকল রোডম্যাপ ঘোষণা করতে হবে গণতান্ত্রিক সংস্কার জোট শুধুমাত্র একটি নির্বাচনকালীন জোট নয় গণতান্ত্রিক সংস্কার জোট আগামী বিশ বছরে বাংলাদেশের সংস্কারের জোট গণতান্ত্রিক সংস্কার জোট বাংলাদেশের মানুষকে নতুন রাজনীতির আশা আকাঙ্ক্ষা দেখানোর জোট